হ্যালো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে শুরু করেছেন Study with Anik YouTube channel. তো রাজ্যের সমস্ত স্থায়ী, অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বিশাল বড় কিন্তু খুশির আপডেট চলে এসেছে। এবার কিন্তু সমস্ত কর্মচারীদের ডিএ নিয়ে বিশাল বড় ঘোষণা করলেন রাজ্য সরকার। তো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এই বছরের বাজেট অনুযায়ী কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে দারুণ সুখবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এবার কিন্তু গত ফেব্রুয়ারি মাসে তাদের কিন্তু বেতনের ডিএ যে বের হয়েছিল কিন্তু 10%, এবার কিন্তু মে মাস থেকে আরও 4% বৃদ্ধি করে দেওয়া হবে বলে কিন্তু তা কিন্তু জানা গিয়েছে। তো সমস্ত কিছু কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমাদের সকলকে জানিয়ে দেবো। তো যারা যারা আজকের ভিডিওটি দেখছেন তারা একটু স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন যে 4% ডিএ বৃদ্ধির ফলে গ্রেড অনুযায়ী পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের কত বেতন বাড়ছে হিসাব করে দেখে নিন। তো এখানে আরও কী বলা হয়েছে, তো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এই বছরের বাজেটের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু দারুণ সুখবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো গত ডিসেম্বর মাসে বড়দিন উপলক্ষে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ বৃদ্ধি করে রাজ্য সরকার ফেব্রুয়ারি মাস থেকে তা পেয়েছেন সকলে। তো এবার কিন্তু আবারও 4% ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নিলেন তিনি, যা দেওয়া হবে কিন্তু পরের মে মাস থেকে। তো এই প্রতিবেদনে আরও কী বলা হয়েছে, তো West Bengal government employee salary calculation of DA hike. তো গত পরশু রাজ্য বাজেটে এটা ঘোষণা করা হয়েছিল যে ডিএ এর পরিমাণ ছিল কিন্তু 6%, তো ফেব্রুয়ারি মাসেতে কিন্তু তা হলো 10%। তো এবার আরও বাড়ার ফলে সেটা কিন্তু 14% ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। তো এরপর কোনো পদের কর্মীরা মোট বেতন পাবেন সেটা কিন্তু হিসাব করে দেখে নেওয়া যাক। তো ডিএ নিয়ে কিন্তু বহুদিন রাজ্য সরকারিদের বিরোধিতা করেছেন কর্মচারীদের। তো ক্রমাগত কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার চাপ কিন্তু তাদেরকে দেওয়া হয়। তো এখানে আরও বলা হয়েছে যে এদিকে রাজ্য সরকার তখন তাদের দাবি মানতে কিন্তু অস্বীকার হলেও ধীরে ধীরে কিন্তু তা মিটিয়ে দেওয়ার কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন। তো এখন তার কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছে। যদিও এখনও পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চের অনেক কর্মচারীদের মতোই রাজ্য কেন্দ্রের ফারাক কিন্তু সে থেকে গেল। তো অন্যদিকে আবার খুশিও হয়েছেন অনেকে। তো এরপর তাদের কিন্তু যে প্রশ্নটি জেগেছে তা হলো মোট বেতন বেড়ে কত হলো, তো সেই কিন্তু জেনে নেবো আজ। তো West Bengal group D employee salary calculation, তো গ্রুপ ডিতে কত বেতন বেড়েছে? তো রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলিতে কর্মরত গ্রুপ ডি কর্মচারীদের বেতন কিন্তু 17,000 টাকা বেতন পান। আবার কারো পদোন্নতির সঙ্গে বেতন বেড়ে কিন্তু 17,600 টাকা, কারো কিন্তু 22,000 টাকা, কেউ বা 30,000 টাকা কিন্তু বেতন পান। তো এই ফেব্রুয়ারি মাসে 4% ডিএ বাড়ায় সকলে কিন্তু বেতন কিন্তু 700, 800, 900 টাকার মতো বেড়েছে। তো এবার কিন্তু 4% বাড়ার ফলে একই পরিমাণ টাকা কিন্তু অতিরিক্ত পাবেন কর্মীরা।
তো যার ফল অনুযায়ী দেখা যাচ্ছে যে যে সমস্ত কর্মচারীদের বেতন অনুযায়ী 21,000 টাকা, 30,000 টাকা, তারা কিন্তু পেতে চলেছেন 21,900 টাকা করে মে মাস থেকে। তো এছাড়া কলকাতা পুলিশ কনস্টেবলের রাজ্য পুলিশ লেডি কনস্টেবল ডিএ বাড়ার পর তারা কিন্তু 900 টাকা কিন্তু বেশি বেতন পেতে চলেছেন। তো West Bengal group C employee salary calculation. তো এরপর দেখা নিয়ে যাক গ্রুপ সিদের কত বেতন বেড়েছে। তো রাজ্য সরকারের বিভিন্ন গ্রুপ সি কর্মচারীদের উল্লেখযোগ্য লোয়ার ডিভিশন ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট, তারপর আইসিএস সুপারভাইজার ইত্যাদি। তো এদের কিন্তু লোয়ার ডিভিশন ক্লার্ক ও অ্যাসিস্ট্যান্টদের মধ্যে কিন্তু বেসিক পে হলো কিন্তু 27,000 টাকা। তো ফেব্রুয়ারিতে 4% ডিএ বাড়ার ফলে তাদের কিন্তু পরিমাণ হচ্ছে কিন্তু 28,000 টাকা। তো এ মাসে কিন্তু একই পরিমাণ ডিএ বাড়াতে হবে তাদের কিন্তু 29,000 টাকা। তো মে মাস থেকে অ্যাকাউন্টে কিন্তু তারা কিন্তু পাবেন 29,000 টাকা। তো অন্যদিকে আইসিএস সুপারভাইজারের কিন্তু আগে মাইনে পেত 34,000 কিন্তু 658 টাকা। তো ফেব্রুয়ারি মাস থেকে তাদের বেতন হয় কিন্তু 35,758 টাকা। তো মে থেকে কিন্তু সেই বেতন হতে চলেছে 36,914 টাকা। তো অন্যদিকে এক্সটেন্ট অফিসারদের কিন্তু আগে মোট বেতন ছিল 29,000 টাকা থেকে 32,000 টাকা। তো ফেব্রুয়ারি মাসে কিন্তু 12,040 টাকা কিন্তু তাদের ডিএ পেয়েছেন তারা। তো এ মাসে আবারও কিন্তু একই পরিমাণ টাকা বাড়তে চলেছে তাদের। তো তারপরে হচ্ছে তাদের কিন্তু মোট বেতন যথাক্রমে 30,900 এবং 33,900 হতে চলেছে। তো মিসলেনিতে এদের কিন্তু কিছু পদে যেমন রেভিনিউ ইন্সপেক্টর, লেডি ইন্সপেক্টর অফিসারদের মাইনে কিন্তু 34,658 টাকা এবং ফেব্রুয়ারিতে 4% বর্ধিত হওয়ার পর তারা কিন্তু 35,758 টাকা পান। তো আরও কিন্তু 4% বেড়ে তাদের কিন্তু মাইনে হবে কিন্তু 36,914 টাকা তারা কিন্তু বেতন পাবে। তো আইসিডিএস সুপারভাইজারদের কিন্তু বেতন কিন্তু একই থাকবে। তো এরপরে আসি আমাদের গ্রুপ ডি এর কিন্তু, এরপরে আসি গ্রুপ এ এবং গ্রুপ বিদের কত বেতন বাড়াতে হবে। তো গ্রুপ ডি এবং গ্রুপ এ বিভাগে অর্থাৎ সরকারি সেকশন অফিসার আধিকারিকদের পদে, তো এদের মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন সেকশন অফিসার যেমন ব্লক ইথু অফিসার, তারপরে কনজিউমার welcome অফিসারদের বর্তমান বেতন 38,500 টাকা বেসিক পে। তো ফেব্রুয়ারিতে তা 39,700 হয়েছে। এরপর মে থেকে আরও 7% বেড়ে 40,950 হবে। তো গ্রুপ এ বিভাগের মধ্যে বিডিও আধিকারিকদের বর্তমান রাজ্যের জয়নিং হিসেবে বেসিক পেয়ে থাকেন 56,100 টাকা। তো ফেব্রুয়ারিতে 4% ডিএ বাড়ার ফলে তাদের স্কেল অনুযায়ী কিন্তু 22,200 কিন্তু 244 টাকা কিন্তু বেড়েছে বেতন। তো মে মাসের একই পরিমাণ বেতন বাড়তে চলেছে তাদের, আর যার ফলে এইসব কর্মীরা পরবর্তীকালে 60,000 টাকা ওপরে কিন্তু বেতন লাভ করতে চলেছে বলে দেখা যাচ্ছে। তো রাজ্যের সর্বোচ্চ পোস্ট হলো গ্রুপ এ বিভাগের বিসিএস স্পেশাল সিনিয়র সেক্রেটারি। তো বর্তমানে এদের বেসিক পে 1,90,000 টাকা। তো 4% ডিএ বাড়ার ফলে এদের কিন্তু 1,000 টাকা কিন্তু লাভ করেছেন ইতিমধ্যেই। তো মে মাসে আবারও কিন্তু 8,000 টাকা বেড়ে তাদের বেতন হচ্ছে 2 লক্ষ হতে পারে বলতে কিন্তু জানা যাচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরের ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।